মাত্র নয়শো নিরানব্বই টাকায় দেখো আস্ত খাসি খাইতে পারবা।
কি বলো তুমি, তোমার কি মাথা ব্যথা ঠিক আছে?
এছাড়াও দেখো mutton kacchi, beef rezala plus duck curry. Duck কারির কালারটা যদি তোমাকে দেখাই, এই যে দেখো কালারটা কি জোস আসছে, তাই না?
ওরে কালারটা কি
অস্থির একটা কালার আসছে।
অস্থির কালার।
ইভেন বাঙালির সবচেয়ে পছন্দের খাবার মাটন নেহারি।
নয়শো নিরানব্বই টাকা নিহারি আছে।
নেহারি আমার কাছে মনে হয় আস্ত খাসি, আস্ত বড় বড় দুই থেকে তিনটা কোরাল কাচ্চি, আনলিমিটেড গরুর চুই ঝাল, মাটন নেহারি যদি খাও তাহলেই তো তোমার মনে হয় নয়শো নিরানব্বই টাকা একদম উসুল হয়ে যাবে। এছাড়াও দেখো এইখানে কি আছে, মজাদার আচারি খিচুড়ি।
ওরে আচারি খিচুড়ি,
ভাই সেই একটা আরম আসতেছে, তাই না? ইভেন এখানে দেখো নবাবী পোলাও। আমরা কিন্তু বাফেটে পোলাও খেয়েছি, বাট নবাবী পোলাওটা কিন্তু সব জায়গায় সচরাচর দেখা যায় না, বাট হ্যাপি বাফেটে আসলে কিন্তু তুমি এই নবাবী পোলাওটা খেতে পারবা। এছাড়াও দেখো এইখানে আছে তোমার মাটন লিভার। ভাই দেখো যত খুশি তত খাইতে পারবা।
ও কলেজ,
এছাড়াও কিন্তু হ্যাপি বাফেটে তোমার হচ্ছে মিক্স সি ফুড খাইতে পারবা। এই দেখো কত বড় সাইজের অক্টোপাস আছে, ইভেন এখানে ক্র্যাব আছে।
ওরে বাবা,
এছাড়া দেখো tandoori chicken kebab, beef black mushroom আছে। ইভেন এখানে দেখো ভাই ক্যাম্পো চিকেন। এছাড়া দেখো থাই ভেজিটেবলস। ইভেন এই আইটেমটা দেখো, এটা পিকেল চিকেন।
ওরে
ভাই এটার অস্থির একটা অ্যারোমা আসতেছে। লেমন চিকেন আছে।
লেমন চিকেন।
লেমন চিকেনের আইটেমটা কিন্তু সব জায়গায় সব buffet আসলে অ্যাভেলেবেল থাকে না। ইভেন এখানে দেখো এগ, ইয়েস প্রত্যেকটা আইটেমে ইউনিক চিকেন অথেন্টিক চাইনিজ আছে।
এখানের আইটেমগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক।
এছাড়াও এই আইটেমটা দেখো ফিশ অথেন্টিক চাইনিজ।
ওরে ফিশকে কিভাবে মেক করেছে
এই আইটেমটা এত এত buffet খেয়েছো তুমি, কোথাও দেখেছো ভাই?
আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম।
হ্যাপি বাফেটে পাবা chicken Naga wings, hakka noodles.
Hakka noodles
যদিও এই আইটেমগুলো কমন, বাট এটা দেখো এটা হচ্ছে হ্যাপি বাফেটের special fried rice.
special Rice
Even এখানে দেখো এগ ফ্রাইড রাইস, এখানে ফ্রাইড রাইসের কিন্তু ভ্যারিয়েশন আছে।
ভ্যারিয়েশন আছে,
ইভেন এখানে দেখো থাই ফ্রাইড চিকেন। এছাড়া দেখো কমপ্লিট ফ্রাই আছে, স্প্রিং রোল আছে।
আমার খুব পছন্দের আইটেম
ইয়েস আমার পছন্দের খাবারগুলো এখানে বেশি আছে। ইভেন এখানে দেখো ক্র্যাবের কিন্তু দুই ধরনের ভ্যারিয়েশন আছে, অন্থন আছে। ইভেন এখানে দেখো স্যুপ সেকশনে দেখাই তিন ধরনের স্যুপ আছে। এইটা কি দেখো ভাই, টমিয়াম স্যুপ। ভাই এই যে দেখো, উফ দেখে মনে হইতেছে খুবই লোভনীয়, রাইট?
দেখে তো
ইভেন এইখানে দেখো এটা হচ্ছে ভেজিটেবল, এই যে ক্লিয়ার স্যুপ। ভাই দেখো ও বেশ ভালো কিন্তু মাল মশলা আছে ভিতরে, তাই না?
হুম
খেতে হবে। তিনটা স্যুপই আসলে খুব বেশি প্রিমিয়াম লাগতেছে। ইভেন বাঙালির সবচেয়ে পছন্দের এটা হচ্ছে থাই স্যুপ।
থাই স্যুপ
এটার থিকনেসটা একটু যদি দেখাই বেশ ভালো। ইভেন এখানে ভেতরে কিন্তু বেশ ভালো মাল মশলা আছে, দেখছো? ও আর এটার ইন্টেরিয়র এত সুন্দর, জাস্ট প্রত্যেকটা কর্নারই হচ্ছে ফটোজেনিক এবং আপনার প্রত্যেকটা কর্নারই ফটো তুলতে পারবেন। এছাড়াও যদি আমি দেখাই ওনাদের তিন ধরনের জুস আছে। ইভেন এইখানে আমি যদি ডেজার্ট সেকশনটা দেখাই প্রায় দশ থেকে পনেরো রকমের ডেজার্ট আছে। আমি যদি একটু বলি, এখানে দেখো ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি আছে, ক্রিম ক্যারামেল আছে, উমালি আছে। এছাড়াও আমি যদি তোমাকে দেখাই, এখানে দেখো সালাদ সেকশনে দেখো কত রকমের সালাদ আছে। ভাই দেখো সালাদ সেকশনে সালাদের এই ভেরিয়েশন গুলো দেখে মনে হচ্ছে আমি কখন খাবো। ইভেন এখানে দেখো তোমার পিৎজা আইটেমটাও আছে, রাইট? আর এই আইটেমটা দেখছো, এটা কি কখনো কোনো বুফেতে তুমি পাবা?
না, এটা তো একদম, এটা কি আমি তো বুঝলাম না।
তাও আবার মাত্র নয়শো নিরানব্বই টাকায়।
ইভেন এখানে দেখো, এখানে দেখো, এখানে কি সাইড দেখো দেখো দেখো, ওয়াও, ইচ্ছা মতো আনলিমিটেড চকলেট খাইতে পারবে।
Chocolate fountain.
এছাড়াও তুমি কোনোদিন কোনো বুফেতে দেখছো এই রকম এত বড় লাইভ সেকশনে দেখো একদম live sausage, live chicken barbecue, live fuchka তো আমরা দেখেছি। এবং দেখো এটা ডেকোরেশনটা কি সুন্দর, লাইভ মোমো খেতে পারবা। ইভেন এইখানে দেখো একদম লাইভ তোমাকে রামেন মেক করে দেওয়া হবে, তুমি তোমার পছন্দ অনুযায়ী আনলিমিটেড লাইভ রামেন খাইতে পারবা। আর এই জিনিসটা দেখো ভাই, এটা প্রেজেন্টেশনটা দেখেই না আমার বেশ ভালো লাগতেছে। বাই the way, খেতে খেতে নয়শো নিরানব্বই টাকার অফারের ডিটেলস আমি বলে দিচ্ছি। আপনারা কিন্তু শুধুমাত্র রবি থেকে বুধবারের লাঞ্চে কিন্তু হচ্ছে এই নয়শো নিরানব্বই টাকার হান্ড্রেড টেন প্লাস আইটেমটা অ্যাভেল করতে পারবেন। এছাড়াও আপনারা যদি ডিনার এনজয় করতে চান, ডিনারও কিন্তু আস্ত খাসি থাকবে। ডিনার হচ্ছে রবি থেকে বুধবার এক হাজার নিরানব্বই টাকা। এছাড়াও যদি আপনারা বৃহস্পতি, শুক্র, শনিবারে লাঞ্চ কিংবা ডিনারে আসতে চান, সেক্ষেত্রে লাঞ্চে পড়বে এক হাজার নিরানব্বই টাকা আর ডিনারে পড়বে এগারোশো নিরানব্বই টাকা। সো আমার কাছে মনে হয় নয়শো নিরানব্বই টাকা, এক হাজার নিরানব্বই টাকা, এগারোশো নিরানব্বই টাকার এই তিনটা অফারই আপনারা হচ্ছে একদম অনায়াসে অ্যাভেল করতে পারবেন। আর এখানে এত এত প্রিমিয়াম আইটেমগুলো দেখিয়ে দিলাম। অথেন্টিক জাপানিজ এবং হচ্ছে চাইনিজ আইটেম যদি খেতে চান, আপনারা কিন্তু উত্তরার এই হ্যাপি বাফেটে পেয়ে যাবেন। হ্যাপি বাফেটের লোকেশনটা খুব ইজি ওয়েতে বলে দিচ্ছি। উত্তরার Zam Zam Tower, তেরো নম্বর সেক্টর, গরিবে নওয়াজ রোড, জমজম টাওয়ারের ঠিক লিফটের আটে আসলে কিন্তু হচ্ছে এই হ্যাপি বাফেটটা দেখতে পারবেন। এছাড়াও হ্যাপি বাফেটে যে কোনো ধরনের প্রোগ্রামের অ্যারেঞ্জ করতে পারেন। পিছনে দেখতেই পাচ্ছেন কিন্তু একটা বিয়ের প্রোগ্রাম হচ্ছে, এখানে প্রায় কতজন, চারশো জন, রাইট? আপনারা কিন্তু এই ফুল ফ্লোরেই কিন্তু হচ্ছে আপনারা চারশো জনের অ্যারেঞ্জ করতে পারবেন। হ্যাপি বাফেটের এত এত আইটেম থেকে আমি সর্বপ্রথম নিয়েছি কাচ্চি, কারণ কাচ্চিটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এই যে দেখো, কাচ্চির এক একটা মাংসের পিস কিন্তু যথেষ্ট বড়, আর মাংসটা যদি দেখাই একদম ভালোভাবে কিন্তু মেল্ট হয়ে গেছে। এখানে পাবদা মাছকে কি সুন্দর করে ফ্রাই করছে ভাই, বিসমিল্লাহ। হুম, এখানে একদম অথেন্টিক জাপানিজ চাইনিজ আইটেমগুলো কিন্তু আপনারা খেতে পারবেন। ইভেন বাংলা আইটেমের মধ্যে এই যে দেখেন মজার আমি রসুন নিয়েছি ভাই, জাস্ট দেখো একদম হাত দিতেই গলে যাচ্ছে। আহ সো যারা যারা চাচ্ছেন নতুন একটা প্রিমিয়াম buffet ভিজিট করবেন অ্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে এনজয় করবেন, তাদেরকে হাইলি রিকমেন্ড করব উত্তরার জমজম টাওয়ারের এই হ্যাপি বাফেটে চলে আসার জন্য। লাঞ্চ কিংবা ডিনার যে কোনো টাইমে কিন্তু আপনারা আস্ত খাসি পেয়ে যাবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।